বন্ধুরা, আজকে আমি শোনাবো Gita য় বলা শ্রীকৃষ্ণের কিছু বাণী। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। নিয়তি। রাধা আমাকে বলে, Krishna যদি তুমি জানো নিয়তিতে কি আছে তাহলে তা বদলে দাও না কেন? মহাদেব আমাকে বলেন যে শ্রীকৃষ্ণ, যদি আপনি এটা জানেন সামনের নিয়তি এটাই, তাহলে আপনি তাকে বদলানোর চেষ্টা কেন করেন না? কারণ আমি একজন পিতা, আর পিতার কর্তব্য এটাই, নিজের সম্ভাব্য সব চেষ্টা করেন নিজের সন্তানের মঙ্গলের জন্য। নিয়তি আমি জানি, কিন্তু কর্মের থেকে বড় আর কোনো নিয়তি হতে পারে না। অভিজ্ঞতাও রয়েছে যে কর্মের হাতে নিয়তির এই চক্র বদলে যেতে পারে। তাই জীবনে যদি আপনার কখনো এমন মনে হয় যে এটা তো অসম্ভব, তখন চেষ্টা করা কখনোই ছাড়বেন না। কে বলতে পারে আপনারই কর্মের কোনো এক বীজ হয়তো নিয়তির চাকায় আটকে গেল আর নিয়তিকে নিজের পথ পাল্টাতে হলো, ঠিক কি না? সেই জন্য নিয়তিকে ভাগ্য মনে করে চুপ করে বসে থাকবেন না। নিয়তিকে নিজের কর্মের দ্বারা নির্ধারিত করুন, কারণ এই আপনার কর্মের উপরে আপনার অধিকার রয়েছে, আর এই অধিকারকে নিয়তি অনেক সময় সম্মানও করে। তাহলে আসুন আর আমার সঙ্গে বলুন রাধা রাধা। শক্তি এক অত্যন্ত বিচিত্র বস্তু, বা বলতে পারেন এক অনুভূতি। পিতা সবসময় চান তিনি তার শক্তি পুত্রকে সঁপে দিতে, যাতে সে শক্তিশালী হয়, যাতে তার মঙ্গল হয়। তার পুত্র চায় সে যাতে তার পিতার শক্তি লাভ করে, কিন্তু সেই শক্তি লাভ করার জন্য পুত্র হওয়া যথেষ্ট নয়, যোগ্য পাত্র হতে হয়। আসুন আপনাকে সহজে বোঝাই। যদি আপনি সুপাত্র হন আর আপনাকে শক্তি দেওয়া হয়, তাহলে আপনি সেই শক্তির গুরুত্ব বুঝবেন, কোথায় সেই শক্তি প্রয়োগ করা উচিত সেটা বুঝবেন। আর এটা যেহেতু অর্জন করা শক্তি হবে, তাহলে আপনি সেই শক্তির গুরুত্ব বুঝবেন, কোথায় সেই শক্তি প্রয়োগ করা উচিত সেটা বুঝবেন। আর এটা যেহেতু অর্জন করা শক্তি হবে, সেই শক্তির অপব্যবহার হবে না। কিন্তু যদি এই আপনি কুপাত্র হন আর যদি এই শক্তি আপনাকে দেওয়া হয়, তাহলে কি হবে? দেখতে গেলে এই শক্তি আপনি দান হিসেবে পেয়েছেন, তাই না আপনি এই শক্তির গুরুত্ব বুঝবেন, না এর প্রয়োগ আপনি জানবেন, তার অপব্যবহার হওয়া সুনিশ্চিত। তাই যদি আপনি কোনো শক্তি অর্জন করতে চান, তার যোগ্য হয়ে উঠুন। পুত্র নয়, পাত্র হয়ে উঠুন।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কথায় আছে, প্রত্যেক পুত্র তার পিতার প্রতিচ্ছবি হয়। পুত্র চায় সে যেন তার পিতার মতো হয় বা কখনো কখনো তার থেকেও শ্রেষ্ঠ হয়। সেটা কোনো অনুচিত ব্যাপার নয়। অনুচিত তখন হয় যখন পুত্র পিতার মতো স্বপ্ন পূরণ করতে গিয়ে অনুচিত পথের আশ্রয় নেয়, কারণ তারপরেই সে তার পিতার গুণগুলি আত্মসাৎ করতে চায় না। সে শুধুই এটা চায় যে সংসারের চোখে যেন আমি শ্রেষ্ঠ প্রমাণিত হই। এটাও অনুচিত। সংসারে এমন অনেক মানুষ আছেন এই কারণে শ্রেষ্ঠ হওয়ার চেষ্টা করেন, তার পরিবারে পিতার সম্মান বৃদ্ধি পায়, এমনও মানুষ থাকে। আর এটাই হলো পার্থক্য উদ্দেশ্যের। মনে রাখবেন, যদি আপনার উদ্দেশ্য শুভ হয় তাহলে পথও শুভ হবে, যদি আপনার উদ্দেশ্য অশুভ হয় তাহলে পথও অশুভ হবে। তাহলে নিজের পিতার মতো হওয়ার চেষ্টা অবশ্যই করুন, তার থেকেও শ্রেষ্ঠ হওয়ার চেষ্টা অবশ্যই করুন, কিন্তু মনে রাখবেন আপনার সংকল্প আর আপনার উদ্দেশ্য এই দুই শুভ হওয়া উচিত। অহংকার অত্যন্ত বলশালী হয়। এই অহংকার মানুষকে কখনো নত হতে দেয় না। অদ্ভুত ব্যাপার, এই অহংকার যা মানুষকে কখনো নত হতে দেয় না, সেটাই তার পতনের কারণও হয়। যেখানে মানুষ এটা ভাবতে শুরু করে যে শুধুমাত্র সেই যোগ্য, সেখান থেকেই তার পতনের আরম্ভ। ঠিক কি না? দেখুন, যদি কোনো মানুষ এটা ভাবে যে আমি এই সব কিছু করতে পারি, তাহলে তা হলো বিশ্বাস। কিন্তু যদি সে এটা ভাবে শুধুমাত্র আমি এই কাজ করতে পারি, তাহলে তা হলো সেই ব্যক্তির অহংকার। আর এটা আপনাকে বিনাশের দিকে অবশ্যই নিয়ে যাবে। মনে রাখবেন, যখন আমি আর এই শুধুমাত্র এই দুই এক হয়ে যায়, এখান থেকে আপনার পতনের সূত্রপাত হবেই। তাই আপনি কখনো এই অহংকারের চক্রগুহে ফেসে যাবেন না। বিশ্বাস রাখুন নিজের উপর আর অন্যের উপরও। মনে রাখবেন, বিশ্বাসের মধ্যে বিশ্বের প্রত্যেকটা বস্তু বসবাস করে। তাই এই অহংকারকে ত্যাগ করে ফেলুন আর আত্মবিশ্বাসের উপর মনসংযোগ করুন, আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই লাইক শেয়ার করে দিবেন।